গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে তোমার শুক্রবার, মানে হচ্ছে তিরিশে মে, আর এখন ঘড়িতে বাজে সকাল ছটা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো যথারীতি সকালবেলা ব্রাশ করা হয়ে গেছে, জল খাওয়াও হয়ে গেছে। তো এবারে আগের দিন রাতে বেশ কিছু বাসন মেজে রেখেছিলাম, জল ঝরাতে দিয়েছি, সেগুলো তুলে নিয়ে যে যার জায়গার মতো রেখে দিয়েছি। আর এখন বাসি জামা কাপড়, আচ্ছা আগের দিনে যে জামা কাপড় আছে সেগুলো বার করে রাখছি, একটু হালকা গরম জলে ভিজিয়ে রাখবো। তো যথারীতি হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করে ঝাঁট দিয়ে বাসি ঘর মুছে ওভেনের ওখানে মুছে স্নান করে চলে এসেছি। আর আগের দিন যেহেতু একটু মেঘলা মেঘলা করেছিল, জামা কাপড়গুলো শোকায়নি, তো সেই জামা কাপড়গুলো এখন এনে রাখবো। তো সকালবেলা শুকনো হয়ে গেছে, নাহলে আবার নতুন যে জামা কাপড়গুলো কাচ কেচেছি সেইগুলো আবার শুকাতে দিতে পারবো না। তো পুজো সারা কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু নিজের জন্য চা করছি। তো কর্তামশাইয়ের সকালবেলা ডিউটিতে বেরিয়ে গেছে সকাল ছটায়, আর এখন নিজের জন্য এক কাপ চা করব। আর আগের দিন যে আদার খোসাগুলো রেখে দিয়েছিলাম সেই খোসাগুলো দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম চা পাতা, আর একটু র চা করে নিই। সকালবেলা তো আমি র চাই খাই। আর তার সঙ্গে দুটো নোনতা বিস্কিট নিয়ে নিয়েছি। এখন একটু আরাম করে চাটা খেয়ে নেব। চাটা খাওয়ার পরে যথারীতি আবার কাজে লেগে পড়েছি। তো কিছুটা আটা মেখে রাখছি, তো একটু পরোটা করব। কর্তামশাই নিয়ে গেছে ছোলা ভেজানো, টক দই আর তার সঙ্গে শশা, ও টিফিনে এটা নিয়ে গেছে। আর সেই জন্য আমিও একটুখানি ওই ছোলার স্যালাড, মানে যেটা আমরা বলি যে চানা, সেটাই আমি খাবো। আর মেয়ের জন্য কয়েকটা পরোটা করে করে রাখছি, তো আমার জন্যও করে রাখছি, যদি ইচ্ছা হয় আমি খাবো। কিন্তু ছোলাটা অনেকটা ভারী আর হাই প্রোটিন থাকে, তো ছোলাটা খাওয়ার পর মনে হয় না খেতে পারবো বলে, তাও করে রাখছি। কখনো কখনো ওর পাপাও দুপুরবেলা এসে কখনো ভাত খায় না, কখনো হয়তো পরোটা খেয়ে নিল, তো সেই জন্য একটুখানি করে রাখলাম। আর হচ্ছে এখন এসেছি সবজিগুলো কেটে নিতে। তো বরবটির তরকারি করব, সেই জন্য অন্যরকমভাবে একটু বরবটিটা করব। আমি সাধারণত পেঁয়াজ আর টমেটো দিয়েই বরবটির তরকারিটা করি, আজকে একটুখানি আদা রসুনের পেস্ট দেব। আর একটু আলুটাকে একটু বড় বড় করে কেটেছি, ভেজে তুলে রাখবো, একটু বড় বড় করে আলু দেব।
আর আজকে একটুখানি পাবদা মাছের বাটার ফ্রাই করব, তো সেই জন্য একটুখানি পেঁয়াজগুলোকে বড় টুকরো করে রাখছি, একটুখানি পেস্ট করে নেব বলে। আর কিছুটা পেঁয়াজ হচ্ছে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, এই যে বরবটির তরকারি করব তাতে দেব। আজকে সেরকম বিশেষ কিছু করব না, একটুখানি ডাল করব, বরবটির তরকারি করব, আর ফিশ বাটারফ্লাই মাছটাকে ম্যারিনেট করে আর ব্যাটারটা তৈরি করে রেখে দেবো, যখন খাবো তখন ভেজে নেব। তো আজকের হচ্ছে এই রেসিপি। তো মেয়ে ঘুম থেকে উঠেছে, তো ওকে একটুখানি পড়তে বসিয়ে দিয়েছি, আর ও আর আমি একসঙ্গেই টিফিন করব বলে তো আমি আর এখন টিফিন করলাম না, আগে সবজিগুলো কেটে নিচ্ছি। তো সামার ভ্যাকেশানের দিনগুলো কেমনভাবে কাটছে, এখন তো সামার ভ্যাকেশান চলছে, তো মোটামুটি ছটা ছটা সকাল ছটা থেকে সন্ধে পর্যন্ত আমাদের মা মেয়ের দিনটা কেমন করে কাটছে তোমাদের পুরোটাই আজকে দেখাবো। তো এখানে আমি তিন পিসের মতো পরোটা করে নিয়েছি, আমার মেয়ে এক পিস খাবে আর দু পিস থাকবে। আমার যদি ইচ্ছা হয় স্যালাড খাওয়ার পরে এক পিস খাবো, আর এক পিস কর্তামশাইয়ের জন্য থাকবে। তো মোটামুটি রুটি বা সকালে পরোটা যদি করে থাকি তাহলে কিন্তু কর্তামশাই দুপুরবেলা একটা রুটি বা পরোটা তার সঙ্গে অল্প একটু ভাত ও কিন্তু খায়। ওর বেশ পছন্দ এই ধরনের খেতে, পুরোটা ভাত অনেকটা খেয়ে ফেলে, আর একটু মোটার দিকে আমাদের কর্তামশাই, তো সেই জন্য ও একটু ভাতটা কম খাওয়ার চেষ্টা করে। আর এদিকে দেখো আমার চালের চালের ড্রামটা ভরে নিলাম, ওটা খালি হয়ে গিয়েছিল, আর ওপর থেকে একটুখানি লঙ্কা দিয়ে দিলাম যাতে চালগুলো ভালো থাকে, পোকা না ধরে। তো বরবটিগুলো একটু বড় সাইজের কেটেছি, পেঁয়াজটা ভেজে তার মধ্যে বরবটিটা তুলে দিয়েছি, আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। আর আলুটা তো ভেজে আগেই তুলে রেখেছি, যেহেতু বড় বড় করে দিয়েছি, এটা হাফ সিদ্ধ হয়ে আছে। আর এবারে বরবটির সঙ্গে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এবার রোজকার যা মশলা, লঙ্কা, হলুদ, জিরে একটুখানি দিয়ে দেবো, আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখন একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হোক। তো সকালবেলা যথারীতি ফ্রিজ বন্ধ করে দিয়েছিলাম আর মাছটাকে বার করে দিয়েছিলাম। দেখো সুন্দর বরফ ছেড়ে গেছে, আমাকে জলে ভেজাতে হয়নি। আর এবারে মাছগুলো আমি বার করে নিয়েছি, আর এরপরে আমি ম্যারিনেট করে রাখবো। কি দিয়ে ম্যারিনেট করছি তোমাদের অবশ্যই দেখাবো। আর তার আগে মেয়ে আর আমি একটুখানি ব্রেকফাস্টটা করে নেব। আর হাউস ওয়াইফদের তো কাজের শেষ থাকে না, খেতে বসতে যাব তখন আবার একটা কাজ মনে পড়ে গেল। তো এই জানালাটা আমি রোজ জল দিয়ে ধুয়ে দিই, তো জল দিয়ে ধোয়া হয়নি, তো সেই জন্য জল দিয়ে ধুয়ে দিলাম। আর তারপরে ভাবলাম যে একেবারে বিছানাটা গুছিয়েই খেতে বসি। তো বিছানাটাকে ঝেড়ে নিয়েছি, আর এবারে বালিশ যে যার জায়গা মতো সেগুলো রেখে দিচ্ছি। আর হচ্ছে এখানে খেতে বসবো আর বিছানাটা আগোছালো থাকবে, দেখতে ভালো লাগবে না, তো সেই জন্য মনে হলো যে বিছানাটা একেবারে গুছিয়েই খেতে বসি। আর যেহেতু এখন সামার ভ্যাকেশান চলছে, মেয়ে একটু ঘুম থেকে দেরিতেই উঠছে, ও সকাল ছটা বাজতে উঠতে হয়, আর এখন সামার ভ্যাকেশান চলছে বলে মোটামুটি নটার সময় করে উঠছে, আর সেই জন্যই বিছানাটা পড়ে থাকছে। তো ওকে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি আর তার সঙ্গে একটা পরোটা দিয়ে দিয়েছি। আর আমি নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, এই যে একটুখানি ছোলা, পেঁয়াজ, একটুখানি টমেটো কুচি, স্বাদ মতো লবণ, একটু লেবুর রস, আর তার সঙ্গে নিয়েছি একটা ডিম সিদ্ধ। বিট লবণ একটু ছড়িয়ে দিয়েছি। চাট মশলা দিলে হতো, কিন্তু এখন রান্নাঘরের কাজ পড়ে রয়েছে আর চাট মশলার প্যাকেটটা এখন নতুন করে কাটতে ইচ্ছা করছে না। তো এই চানাটা খাওয়ার পর মানে আমি দুপুরবেলা ভালো করে ভাত খেতে পারিনি, পুরো পেটটা ভর্তি ছিল আর খেতেও বেশ ভালো লাগছিল। আর একটুখানি লঙ্কা কুচিও দিয়েছি। তো মেয়েরও খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, ওকে বললাম যে না তোকে খেতে হবে না, সকালবেলা হচ্ছে লেবু টেবু দেওয়া, তুই যেটা খাচ্ছিস খা, তোকে বিকালবেলা চানাটা করে দেবো। আর এদিকে দেখো তরকারিটা কিন্তু আমার মাখো মাখো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো এদিকে একটু পাতলা করে একটুখানি মুসুর ডাল করে নিলাম। আর হচ্ছে এবার মাছটাকে একটুখানি ম্যারিনেট করে রাখবো। হলুদ দেয়াই আছে, একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, আর একটুখানি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের পেস্ট, তার মধ্যে আদা রসুনের পেস্ট, এর মধ্যে কাঁচা লঙ্কা, ধনিয়া পাতার পেস্ট দিয়ে একটুখানি ম্যারিনেট করে রেখে দেবো। এটা ঘন্টাখানেক ম্যারিনেট হতে হবে। তো এখন আমাদের খেতে প্রায় ঘন্টাখানেক বাকি আছে, কারণ আমরা একটার দিক করে খেতে বসি। আর ওদিকে মাছটা ম্যারিনেট করে এদিকে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তার মধ্যে নিয়ে নিয়েছি সম পরিমাণ ময়দা আর সম পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার, এখানে একটুখানি গলানো ঘি, তার মধ্যে স্বাদ মতো লবণ, সাদা তেল, একটা ডিম আর একটুখানি দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে রাখছি। মনে হচ্ছে ব্যাটারটা একটুখানি পাতলা হয়ে গেছে, তো ব্যাটারটা ব্যাটারটা রেডি করি। রেডি করে এবারে আমি ওভেনটা পরিষ্কার করে নিলাম, কারণ এক্ষুনি ভাজবো না যখন, তাহলে ওভেনটা পরিষ্কার করে নেওয়া যাক। আর বেশ কিছু বাসন জমেছে, তো সেইগুলো একটুখানি মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
যদিও বা আমার বাসন মাজার জন্য হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু অনেক বাসন আছে যেগুলো একটুখানি ধুয়ে নিলেই হয়ে যায়, তো সেই বাসনগুলো আর ফেলে রাখি না। আর তারপরে যেমন এই যে মিক্সিং গ্রাইন্ডারের যে জায়গাটা, তারপরে হচ্ছে একটা ওভেনের মুখ আমি সবসময় ধুয়ে রাখি, কারণ কখন কে কখন কোথা থেকে আসে তখন আবার ধুতে হবে, কিছু হয়তো চাটা বসাতে গেলে তখন আবার ধুয়ে পরিষ্কার করতে হবে। তো সেই জন্য আমি একটা করে হচ্ছে ওভেনের মুখ পরিষ্কার করে রেখে দিই। তো ওদিকে ওভেনটা পরিষ্কার করার পর এখন এসেছি মেয়ের টেবিলটা পরিষ্কার করে নিতে। আর ও বলছিল একটুখানি লেবু নুন চিনির জল করে দিতে, তো ওকে একটুখানি লেবু নুন চিনির জল করে দিলাম। তো এমনি কোল্ড ড্রিঙ্কস বা এর থেকে কিন্তু লেবু নুন চিনির জলটা বেশি পছন্দ করে, আর এখন এই গরমে খাওয়াও ভালো, তো সেই জন্য করে দিলাম। তো এর মধ্যে বেশ কিছুক্ষণ আমি ওকে পড়াশোনা করিয়েছি, আর তারপরে ওর আর আমার জন্য এখন ফিশ বাটারফ্লাইটা ভেজে নিচ্ছি। তো দুপুরে এত গরম হচ্ছিল, তো খেতে খেতে আবার ঘেমে যাব। তো ওকে ও বললো যে মা এখন খিদে পাচ্ছে, এখন খেতে দাও, তারপরে খেয়ে নিয়ে স্নান করব। কারণ প্রায় একটা বেজে গেছে, আর এই সময় ওকে স্নান করাই। আর আজকে ওকে একটুখানি মাথায় একটু হালকা তেল ম্যাসেজ করব, তো সেই জন্য ও বলছে আগে খেয়ে নিই তারপরে, কিছুতেই শুনতে চাইছে না। তো চলো মাঝে মাঝে এরকম নিয়ম একটু এদিক ওদিক হতেই পারে। আবার এখন তো মানে গরমের ছুটি চলছে, তো এখন ওর আর আমার জন্য দু পিস ভেজে নিয়ে আর কর্তামশাইয়ের জন্য রেখে দিয়েছি। তো এখন একটুখানি পাতিলেবুর রস চটকে ওকে একটুখানি ভাতটা খাইয়ে দেবো, আর তারপরে আমিও খেয়ে নেব। আমার সকালবেলা একবার স্নান হয়ে গেছে, দুপুরে একবার করে গাটা ধুয়ে নিই। তো চলো তোমাদের সঙ্গে একটা পার্সেল শেয়ার করি। আজকে পার্সেল এসেছে একটা, আমাজন থেকে অর্ডার করেছিলাম। এখানে একটা আমি দুধের দুধ ফোটানোর জন্য একটা সসপ্যান অর্ডার করেছিলাম। তো দেখি চলো সসপ্যানটা কেমন এসেছে। মোটামুটি এতে দেড় লিটারের মতো দুধ ধরবে বলে দিয়েছে। তো খারাপ হয়নি, বেশ সুন্দর হয়েছে। আর খুব হালকা পাতলা নয়, কিন্তু বেশ ভারী আছে, আর হ্যান্ডেলটাও যথেষ্ট শক্তপোক্ত আছে, তো বেশ ভালোই হয়েছে। আর এবারে যত জামা কাপড় ছিল তো জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। ড্রেসটা একটুখানি চেঞ্জ করে নিলাম, কারণ আমি একটু ফেস প্যাক মাখবো, তো সেই জন্য একেবারে নাইটিটা চেঞ্জ করে নিলাম চুড়িদারটা ছেড়ে।
আর এখন হচ্ছে আর ওকে তেলও মাখাবো, আর ওকে স্নান করাতে গেলে তো পুরো আমি স্নান হয়ে যাই, তো সেই জন্য চুড়িদারটা এখন খুলে রাখলাম। আর অনেকগুলোই বেশ জামা কাপড় জমেছে, কারণ আগের দিনের ভিজে জামা কাপড়, আবার আজকের বেশ রোদ দিয়েছে, কিছু শুকিয়ে গেছে, তো সেইগুলো মোট অনেকটাই জামা কাপড় হয়ে গেছে। তো সেইগুলো ভালো করে গুছিয়ে নিয়ে আর তারপরে ওকে একটুখানি ম্যাসেজ করে তারপরে স্নান করতে যাব, সরি স্নান করাতে যাব মেয়েকে। তো ওকে আরও একটুখানি কাজ দিয়েছি, সেইগুলো কমপ্লিট করুক। অনেক ভুলভ্রান্তি করেছে, তো সেইগুলো এখন ওকে ও কমপ্লিট করবে, আর ততক্ষণে আমার কিন্তু গোছানো কমপ্লিট হয়ে যাবে। ছুটির দিনে কিন্তু আমি ওরকম নিয়ম করে সবসময় সন্ধেবেলা সকালবেলা পড়াতে বসাই না, কারণ সকালবেলা অনেকটা দেরি করে উঠছে। সন্ধেবেলা হয়তো এই গরমের সময় মনে হলো যে একটু বেড়াতে চলে যাব, একটু ঘুরে আসি, একটু লং ড্রাইভে চলে যাই। তো সেই জন্য আমি যখনই সুযোগ পাই ওকে একটু করে পড়িয়ে নিই। মোটামুটি একটু ফ্রি থাকলে, মোটামুটি যখন দেখি যে ওর কিছু করার নেই, ও বোর হচ্ছে, তখন একটুখানি টুকটুক করে কাজ ওকে দিয়ে দিই। আর ও টুকটুক করে কাজ করেও ফেলে, অল্প কাজ ওর করতেও সুবিধা হয়, আর সেই জন্য ওর খুব একটা বোর লাগে না। তো ওই রকম ফাঁকে ফাঁকে বুদ্ধি করে ওর ওর কাজগুলো কমপ্লিট করে নিই। তার মধ্যে তো আমার সাবার সামার ভ্যাকেশানের হোমওয়ার্ক দিচ্ছে, মানে ওয়ার্কশিট প্রচুর দিচ্ছে স্কুল থেকে মাঝে মাঝেই, তো সেইগুলোও কমপ্লিট করার ব্যাপার আছে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটাই জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই জামাগুলো যেগুলো এই সামনের অংশ কাটা থাকে, এই জামাগুলো কিন্তু পিছন দিক থেকে ভাঁজ করলে সামনের দিকে মুড়ে যায়, তো সেই জন্য আমি সামনের দিক থেকেই ভাঁজ করলাম, যাতে না মুড়ে যায় আর তাড়াতাড়ি ভাঁজটাও হয়ে গেল। তো মোটামুটি গোছানো কমপ্লিটের পর একজনকে দেখো যে কাজগুলো দিয়েছিলাম সেই কাজগুলো মোটামুটি হয়ে গেছে। আর আগের দিন আমি বেশ কিছু বালিশের কভার কেচে দিয়েছিলাম, তো সেই কভারগুলো এখন পরিয়ে নিচ্ছি। তো ভাবলাম ওকে আগে তেলটা ম্যাসেজ করে দিই, ম্যাসেজ করে দিলে ওকে বাথরুমে ঢুকিয়ে দিলে ওর এখন বাথরুম থেকে বেরোতে পাঁচ সাত মিনিট তো লেগেই যাবে। আর ততক্ষণে আমার বালিশের কভারগুলো হচ্ছে পরানো হয়ে যাবে, কারণ ও বেশ ছটফট করছিল, তো সেই জন্য ওকে আগে হচ্ছে মাথার তেলটা মাখিয়ে দিলাম আর কি। তো ও ওদিকে বাথরুমে স্নান করছে, আর ততক্ষণে আমার কিন্তু খুব সুন্দরভাবে বালিশের কভারগুলো গোছানো হয়ে যাবে। আর এদিকে অনেকটা দেরিও হয়ে যাচ্ছে, আর লাঞ্চ যেহেতু হয়ে গেছে এমনিতে আর কোনো সমস্যা নেই। তো চলো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু কভারগুলো সুন্দরভাবে আমার গোছানো কমপ্লিট।
আর বালিশের কভারগুলো পরিয়ে নেওয়ার পর ওর খাতাগুলো আমি একবার চেক করে নিলাম। আর এখন আমি ফেস প্যাকটা মেখে নেব। তো এটা আমি অরিসের হলদি নিম ফেস প্যাকটা মাখি, তো এটা আমাকে ভীষণ স্যুট করে। তো এদিকে ফেস প্যাকটা মেখে নিচ্ছি, আর মেখে নেওয়ার পরে আমিও গা ধুতে যাব। তো এই যে আমাদের ম্যাডাম স্নান করে চলে এসেছেন, তো ওকে ড্রেস পরিয়ে চুলটা আঁচড়ে দিলাম। আর ও এখন বেশ কিছুক্ষণ একটুখানি ফোন দেখবে, আর ততক্ষণে আমি গাটা ধুয়ে চলে আসবো। আর তার সঙ্গে আজকে শ্যাম্পুটাও করে নিয়েছি। এত গরম হচ্ছিলো যে চুলটা না ভিজিয়ে পাচ্ছিলাম না। আর এই দেখো এবারে এসেছে বৃষ্টি, এত ভালো লাগছে। মোটামুটি আমার সমস্ত কাজ কমপ্লিটও হয়ে গেছে, আর এদিকে বৃষ্টিটা নেমেছে। তো বেশ কিছু এখানে আমি হচ্ছে লিচু ওকে খেতে দিলাম, আর তার সঙ্গে আমিও খাবো। আর লিচুগুলো হচ্ছে যেগুলো লাল লাল সেগুলো বেশ মিষ্টি, আর যেগুলো একটু কালারটা ধরেনি সেগুলো বেশ টক। তো ও বুঝতে পারছিল না কোনটা টক আর কোনটা মিষ্টি, বলছে আমি লিচু খাবোই না। তারপর ওকে বেছে বেছে দিতে ও লিচুগুলো খেলো, তখন মিষ্টি বেশ ওর ভালো লাগছে। তো এখন যেহেতু গরমকাল, চেষ্টা করি যে দুপুরের দিকে একটা করে মরশুমি যে কোনো ফল রাখার। অনেক সময় পেটটা ভরে গেলে, ভীষণভাবে ভরে গেলে ফল খাওয়ার ইচ্ছা থাকে না, কিন্তু এখন এই যে গরমকালে বিশেষ করে আম লিচু কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এরপরে আমিও একটুখানি গল্পের বই নিয়ে বসলাম, আর ওকেও একটা গল্পের বই দিয়ে দিলাম। ও পড়ছে ফেয়ারি টেলস। আর ওর পাপা পুজোর সময় যে আনন্দলোক যে ম্যাগাজিনগুলো কিনে রেখেছে তা থেকেই আমি একটা বেছে গল্পগুলো পড়ছি। গল্পগুলো বিশাল বিশাল, এক এক্ষুনি শেষ হবে না, তবে চেষ্টা করি দুপুরের দিকে দুটো কি তিনটে পাতা অন্তত পড়তে। আর আমার সঙ্গে কিন্তু মেয়েরও অভ্যাস হবে, না হলে কিন্তু ও ও ফোন দেখবে, আমিও ফোন দেখব। ও একটু যখন পড়ে ওই ঘরে খেলতে চলে যাবে তখন আমি আবার ফোনের কাজগুলো করব। তো এডিটিংয়ের কাজগুলো আমি দুপুরবেলা রাখি, পুরোটা কমপ্লিট হয় না কিন্তু কিছুটা করে রাখি, কারণ আমি তো একদিন ছাড়া ছাড়া হচ্ছে ভিডিও দিই, তো সেই জন্য আমি হচ্ছে বেশ কিছুটা করে রাখি, পরের দিন আবার দুপুরবেলা যেটুকু বাকি থাকে কমপ্লিট করি। আর ওর হাতে একটু র্যাশ বেরিয়েছে, তো তার জন্যই ওষুধটা দিয়ে দিলাম। তো এদিকে দেখো পড়তে পড়তে ও ও পড়া হয়ে গেছে, তো ওই ঘরে চলে গেল খেলতে, আর আমি বিছানা গুছিয়ে নিয়েছি। আর আমি বেশ কিছুক্ষণ এডিটিংয়েরও কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এখন বিছানাটা গুছিয়ে দুটো ঘর ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব।
তো এখন পাঁচটা বেজে গেছে। এখন যে গামছাগুলো বাইরে শুকিয়ে গিয়েছিলো সেগুলো ভাঁজ করে রাখছি। আর বিছানাটাও দেখো দেখো আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটুখানি ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে নেব। আর মোটামুটি সাড়ে পাঁচটা ছটার দিক করে ওর বাবা চলে আসে ডিউটি থেকে। তো তারপরে তো চাটা খাওয়া এসব হবে। তার আগে আমি সন্ধেবেলায় মোটামুটি একটুখানি সন্ধেটা দিয়ে দেবো। আর এদিকে মেয়ের খিদে পেয়ে গিয়েছিলো সন্ধেবেলা, তো ওর জন্য একটুখানি রুটি র্যাপ করে দিচ্ছি। বিশেষ কিছু না, শসা পেঁয়াজ কিছুই দেবো না, জাস্ট একটু সস দিয়ে চারিদিকটা মেখে দিয়েছি আর একটা ডিম সিদ্ধ চারিদিকে গ্রেট করে লাগিয়ে দিয়েছি। আর একটুখানি ঘি, সরি ঘি নাই, বাটারে একটু ওলট পালট করে দেবো, ব্যাস তাতেই কিন্তু রুটি রুটি র্যাপ রেডি। তো অনেক সময় হচ্ছে পেঁয়াজ শসার টুকরো দিই, আর এখন ওর সন্ধেবেলা হয়ে গেছে, আমি সন্ধে দেবো বলে তাড়াহুড়ো করছিলাম, তো সেই জন্য ওকে তাড়াহুড়ো করে মোটামুটি তাড়া তাড়াতাড়ির মধ্যে যেটা হয় সেইভাবেই ওকে বানিয়ে দিলাম। তো ওইদিকেও রুটি র্যাপ খেতে থাক, আর আমিও সন্ধেটা দিয়ে দিয়েছি। সন্ধেটা দিতে দিতেই ওর পাপা চলে এসেছে। তো আমি এখানটা একটুখানি চা নিয়ে নিয়েছি, আর ওর বাবা এনেছে কেক। তো চা আর কেক আমরা সন্ধেবেলা একটুখানি টিফিন করে নেব। আর তারপরে ওকে একটুখানি পড়াবো, আর পড়িয়ে তারপরে রাতে রান্না করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
সব কিন্তু ভিডিওতে উঠছে, তোর ভ্যাট হ্যাবিট সব কিছু। একটা প্লেট প্লেট কিছু নিয়ে আয়, তার মধ্যে ফেল।
আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।